আজকের ভিডিওতে থাকছে শিশির ভাই এবং সাদিয়াপুর গায়ে হলুদ সন্ধ্যা, সেই সাথে থাকছে আমাদের ভরপুর চমলক্ক বিনোদন। আরও থাকছে হলুদ সন্ধ্যা উপলক্ষে উড়াধরা ডান্স, নাগিন ডান্স, লুঙ্গি ডান্স, আরও কত কি ডান্স। তো ভিডিওটা দেখুন এবং ভরপুর চমলক্ক বিনোদন উপভোগ করুন। কেমন লাগছে?
জমিয়ে ফাটাফাটি।
কেমন লাগছে না পরে বলবো, আর স্বামী নিয়ে যাইতেছিল।
মানে
আমার তো ভালোই লাগছে শালিদের সাথে, কিন্তু রাতে যে কি হবে।
সাপোর্টে অ্যাক্টিং করে কেমন লাগছে?
চলো না সিনেমা দেখতে আজই যাই।
আপনার সাফা তোমার
অনেক সুন্দর।
সুন্দর তো হয়েছে, কিন্তু আমি মাঝখানে থাকতে পারলে আরো বেশি ভালো লাগতো।
রুকো যারা
বেডিগো মাঝখানে আপনি কি করেন?
আমার বোনেক নিয়ে যাচ্ছি। কি? আমার বোনেক নিয়ে যাচ্ছি।
সবসময় এমন বেয়াদবি করিস কেন তুই?
তুই যে এরকম সবসময় আমাকে রিমান্ডে নিস।
ঘরোয়াভাবে প্রোগ্রাম হচ্ছে, তারপরে এদের এত সাজুগুজু করা লাগে কেন আমি বুঝি না।
করবো না, বিয়ে বলে কথা। আর তুই সব সময় আমাদের পিছনে লেগে থাকিস, একটু সাজুগুজু তো করতেই হবে তাই না?
আমার ঘামে একদিন মুছে দিছি সেভাবে।
জ্বালাস না তো, দেখছিস যে ব্রাইডকে সাজাচ্ছি।
আমাকে কেমন লাগছে? সুন্দর করে একটু ভিডিও করতে গেলাম, আর মাসুম সব সময় এমন করে।
তো জ্বালাবো না, এদের কাহিনী দেখেন।
কি আল্লাহ, দুলা ভাই এরকম করে ছবি তুলছে আমি তো দেখিই নাই।
এজন্যই তো আমি সবসময় চমলক্ক বানাই থাকি।
যাই বলিস না কেন, ফ্যামিলিটাকে কিন্তু অনেক কিউট লাগছিল তাই না?
একদমই সুন্দর লাগছিল না।
তুই সব সময় আমাদেরকে খালি এরকম করিস। এখানেও আমার মেকআপটা নষ্ট করার তালে আসিস। আমার 20,000 টাকা দামের মেকআপ, আমার 20,000 টাকার মেকআপ যদি আজকে নষ্ট হয়েছে বুঝিস খবর। আমার স্পেশাল ডে। বোন থাকলে নো টেনশন নো চিন্তা, ক্ষীর খাওয়ানোর সব ব্যবস্থা পুতুলাপু সকাল থেকে নিজের হাতে করে ফেলছে।
তাতে কি এমন হয়েছে? এদিকে তো আমার বান্ধবী কিউট সাফা চলে আসছে, এখন তো আরোই টেনশন নাই।
তোর তো এখন টেনশন থাকবেই না, বান্ধবীকে পেয়ে বোনদেরকেই ভুলে গিয়েছিস।
ভুলি নাই তো বোন, এই যে আবারও জ্বালাতে চলে এসেছি।
হ্যাঁ জ্বালাতে তো আসবাই, জামাইয়ের জন্য প্লেট রেডি করতেছিলাম, নিয়ে এদিকে চলে গেছে। কি একটা অবস্থা বলেন তো।
আমি কি খাবো না? আমার কি ক্ষুধা লাগে না?
তোর আবার কিসের ক্ষুধা? তোর খাওয়া লাগে? সারাদিন খালি বনবন করে খেতেই থাকিস। নে ঠেলা, এখন আমি তোকে জ্বালাবো, দেখ কেমন লাগে।
কেমন আবার লাগবে? তোমার হলুদ সন্ধ্যা উপলক্ষে সবাই মিলে যে একসাথে বসে খাচ্ছি, এটাই তো অনেক ভালো লাগছে।
তোর মুখে এত প্রশংসা ভাবা যায়? যাই হোক, যত কিছুই বলেন না কেন, সবাই মিলে একসাথে নিচে বসে এভাবে খাওয়ার মজাটাই কিন্তু অন্যরকম ছিল। আসলেই অনেক মজা হয়েছে।
মজা তো হবেই, পাশে থেকে দুলাভাই বসে খাওয়াই দিচ্ছে যে।
আরে ধুর, সে তো আমাকে উইশ করতেই ভুলে গেছে। এই তোমার ভালোবাসা।
আচ্ছা সরি।
না সরো না, আমি খাবোই না।
লিলে লে না লিলে লালে।
ধর মুস্কান আপু আর পুতুল আপু জোর করে আমাকে টিকটক করাইতাছিল, শেষমেশ পালাই গেলাম।
টিকটক করে বাসাটা একদম গরম করে ফেলছে, এজন্য আর বাসায় দেরি না করে বাসার নিচে চলে আসলাম প্লেগ্রাউন্ডে ফটোশুট করার জন্য। ও বাবা, এখানে আসতে দেখছি কাপল ফটোশুট শুরু।
তো করবো না, প্রোগ্রামটাই তো আমাদের। সারাদিন পর একটু আমার জামাইটা আমার সাথে একটু ফটোশুট করতে আসছে, আর তুই সারাদিন ক্যামেরা নিয়ে পিছন পিছন ঘুরতেই আসিস।
তো করবো না, এটাই তো আমার রুটি রুজি।
তাই বলে কি তুই আমার মেকআপ করার সময় শান্তিতে থাকতে দিবি না?
না, আমি একদমই শান্তিতে থাকতে দিব না। আজকের হলুদ সন্ধ্যার দিনে আমি একটা হলুদ ফুল গিফট করলাম। ও বাবা, তাও দেখছি সাফাই পরে বসে আছে। যাই হোক, তারপর আমরা গ্রুপ ফটোশুট করে উপরে চলে আসলাম।
উপরে আসছিস ভালো কথা, তুই এইভাবে মেয়েদের চিপা চাপা দিয়ে কোথায় যাচ্ছিস?
কোথায় আর যাবো, এই যে বারান্দায় আসছি, আমার ভিডিও করতে হবে না? এদিকে যে দুলাভাই চিপা চাপাই আছে তা কিছু হয় না। বেডিগো মাঝখানে আপনি কি করেন?
আরে আমার বোন না, বোনেক নিয়ে যাচ্ছি বেটা,
আপনি কি করেন? হ্যাঁ পাইছিস কেন? সব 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 বেডি, আপনি কি করেন মাঝখানে? হ্যাঁ।
আমার বোনেক নিয়ে যাচ্ছি, আমার বোনেক নিয়ে যাচ্ছি।
তারপর শুরু হয়ে গেল সাদিয়াপুর রং ঢং করা, মানে সাদিয়াপুর হলুদের এন্ট্রি।
সবাই মিলে আমাকে একসাথে রংঢং করতে করতে হলুদ দিতে বসাচ্ছিল। ফাইনালি হলুদ দিতে বসেই পড়লাম। আমার হলুদ সন্ধ্যা বলে কথা, সবাই একসাথে হলুদ বেটে আমাকে মাখাচ্ছিল কম্পিটিশনের মতো, যে কে আগে দিবে কে আগে দিবে, সবাই বাটাবাটি নিয়ে ব্যস্ত।
আমি বুঝি না সবার বাটাবাটি করা লাগবে কেন, একজন বাটলেই তো হয়, এত রং ঢং করার কি আছে?
তুই এগুলা বুঝবি না, তোর মাথার মধ্যে এগুলা ঢুকবেই না।
আমার কথা বাদই দাও, দুলাভাই এত বেডিগো মাঝখানে কি করে? এতগুলা বেডির মধ্যে আপনি ওখানে কি করেন?
আমার কামই এটা, আমার বউ এখানে আছে দেখো,
বউ থাকলে তো বউয়ের পিছন পিছন থাকতে হবে নাকি? বউ কি আর মানুষের নাই?
এই ছবিটা নাও।
তারপরে এতগুলো আছে বলা যায় তোমরা ব্যাচেলার মানুষ কখন কি করবা।
হ্যাঁ, মুস্কানের এই ছবিটা
দুলাভাই ভালো হয়ে যান, ঠিক আছে? সময় কিন্তু আর বেশি নাই, দাড়ি পাকতে শুরু করে দিছে।
তারপর আমরা শুরু করে দিলাম হলুদের গানে একসাথে মজা করতে।
শিশির হাত দাও, কত ভালোবাসা।
হ্যাঁ, ভালোবাসা তো থাকবেই, আর তোর এত হিংসা লাগে কেন আমাদের দেখে বলতো?
হিংসা লাগবে কেন? এদিকে গ্রুপ ফটোশুট করতেছি, সুন্দর মতো পোস্টপাস দাও।
এই তোর পোস্ট পাস, দুইজন মিলে আমাকেই তুলতে পারতেছিস না?
তুলতে পারবো না কেন, এই যে তুলে দিয়েছি, এখন ডান্স করতে শুরু করে দেন।
সি সি মাসুম, তুই আর গান পেলি না?
আরে রাখো তো, আগে শালিদ দুলা ভাইয়ের ডান্স দেখো। কেমন লাগছে?
জমিয়ে ফাটাফাটি।
আপনার কেমন লাগছে নিজে অ্যাক্টিং করে?
কেমন লাগছে না পরে বলবো, একটা স্বামী নিয়ে যাইতেছিল।
আপনার কেমন লাগছে?
ভাই আমার তো ভালোই লাগছে শালিদের সাথে, কিন্তু রাতে যে কি হবে।
সাপোর্টে অ্যাক্টিং করে কেমন লাগছে?
চলো না সিনেমা দেখতে আজই যাই।
ভাই আপনার কেমন লাগছে?
সেই ভাই সেই সেই
আপনার? আপনার সাফা তোমার?
অনেক সুন্দর।
যারা তোমার
অনেক ভালো লাগছে।
তোমার কেমন লাগছে বলো, কেমন হয়েছে?
সুন্দর তো হয়েছে, কিন্তু আমি মাঝখানে থাকতে পারলে আরো বেশি ভালো লাগতো।
এবারে সাদিয়া আপু আর শিশির ভাই কাপল ডান্স করবে, কিন্তু কিভাবে ডান্স করবে সেটাই শিখাই দিচ্ছিল মুস্কান আপু।
তুমি যে সাইড দিয়ে খালি এমন এমন করবা,
কেমন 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 এমন এমন
ইয়েস হ্যাঁ এমন এমন।
এমন এমন
একের একের। Thank you, সবাই সুন্দর করে ভিডিও করছে।
এদিকে বেটি মানুষের ডান্স দেখতে দেখতে আমি খাটের উপর লাফ দিয়ে উঠে পড়ছি। ওরা দেখছি ডান্সের প্ল্যানিং করতেছিল, আর অন্যদিকে পুতুল আবার দেখছি দুষ্টামি করছিল। সবসময় এমন বেয়াদবি করিস কেন তুই? আর বেয়াদবি করবি?
তুই যে এরকম সবসময় আমাকে রিমান্ডে নিস,
করবি আর বেয়াদবি?
মানুষের তো কে ইয়া দেখছো?
করবি?
সাফা নাচতাছে।
সাফা কই?
মুখে লাগা আগে।
হ্যাঁ না করলে দিব কেমনে? মেজাজ গরম হয়।
ও কি আমার হলুদ দিতে আসছে না আমার বকতে আসছে?
রুকো যারা।
ও টাকা দিবে আমাদের, দাও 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 দাও।
টাকা তো ফুটা দেয়, পানের ফুটা দেয় বাড়াই। কোনটা খাবেন বলেন? এটা
খাবো না, ধোকা দাও খালি।
না না, আমি ধোকা দিই না, এই যে অল্প অল্প করে, হ্যাঁ অল্প করে। উঠেই তো নাই, হা করে আগে বসে আছে, উঠছে, হা করছেন আবার।
মুখে লাগা আগে।
হা না করলে দিব কেমনে? মেজাজ গরম হয়। এইভাবে দি।
ও কি আমার হলুদ দিতে আসছে না আমার বকতে আসছে?
আচ্ছা হলুদ তো দিবই ঠিক আছে, বাট এটা তো অল্প করে খাইতে হবে। আচ্ছা অল্প করে দিচ্ছি, ওকে। এই যে হালকা হালকার উপর ঝাপসা করে, ওকে। এবার এখন অল্প নিচে এত বড় হা কে? মানে বেশি নিলে ছোট্ট হা করতেছে, আর যদি অল্প দিচ্ছি তাহলে আবার বড় হা করতেছে।
চিন্তা করো, খাবোই না তোরটা, যা।
নেন এবার মিডিয়াম দিচ্ছি, মিডিয়াম। এবার তো মানে ইয়ে হয় নাই। আবার এখানে কি মজা করতে আসছি? আমার যাওয়া লাগবে এক জায়গায়,
আচ্ছা যাই, আমাকে ভালো করে খাওয়াই দাও।
এত ঢং ঢং দেখার টাইম নেই এখন।
আচ্ছা নে,
বড় করে হা করতে বলছে। তুই খা, এদিক খা।
আমরা ফকিন্নি কেমনে কইতাছে খা খা,
ওকে নি তাই না? আমি জানি তো আপনি কোনটা খান, এই জন্যই তো খাচ্ছেন না। এবার ঠিকই খাবে, এটাও খাবে না।
দেখাবো না।
ওটা ডোনাট হাতে নাও।
আমি হাতে নেবো না, সবই খাবে।
না, আমার ভয় লাগে।
ও এটা তো তোর পছন্দ, তুই খা।
আপন বোনদের ঠিকই খাওয়াইতেছে। ছি ছি।
কোনটা খাবো? পুডিংটাই খাওয়াই।
আপন বোনরাই খাওয়াবে তো, নকলকে খাওয়াই, আপন আপনই তো।
ফাইনালি ফাইনালি
শর্ট খাবে পিছনে।
পুরা লিপস্টিক উঠে গেছে আমার। না,
দেখি টাকা
ও টাকা দিবে আমাদের। দাও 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 দাও।
দাও ভাই।
টাকা তো ফুটাতে পানের ফুটাতে পারে। আচ্ছা আপনি 2, আর তুমি সাপোর্ট দেওয়ার জন্য 1, আর আরেকজন ফকির নিয়ে আছে তার জন্য এই যে 2 টাকা রাখছি হেল্পের জন্য। আর যদি কারোর লাগে তাহলে যেখানে আছে।
এখন শুনো, 1 টাকাতে এখন কিছু পাওয়া যায় না ভাই, কিচ্ছু পাওয়া যায় না 1 টাকাতে।
হ্যাপি? এই যে কি পাওয়া যায়
1
কিছুই পাওয়া যায় না।
তো আমি কি দিতে পারি ছোট ভাই হিসেবে?
টাকার দিন শেষ। তুমি 1000 দিতে পারো, 1000, 2000 দিতে পারো।
আমি কি দিব? আমি কি দিব? আমি কি দিব? আমার কাছে টাকা আছে? দে ভাই, এই জন্যই কারো ভালো দেখতে নাই, দে, দরকার নাই।
না না, নিয়ে যাও, নিয়ে যাও, যাও যাও
তোমার টাকা আমার লাগবে না,
ঠিক আছে, চা খাওয়া হইব, আমতলি যাবো এখন চা খাইতে।
যাও।
যাও।
রুকো যারা।
এই কথাটা কে বললো রে? আমার এটা তোমার জন্য আজকে।
দুষ্টামি তো করা যাবে না। এটা।